এখন কোনো অনুষ্ঠানে দাওয়াত খেতে গিয়েও শান্তি নাই, মনে হয় যেন বিয়ে বাড়িতে না, মেলায় আসছি। মানুষের কমন সেন্স বলতে কিচ্ছু নাই, বাচ্চা কান্দানো ছাড়া তাদের কোনো মাথায় কিছু আসেই না। এই যে বিয়ে বাড়িতে নিয়ে আসছে ফুচকার ডালা, আজকে গায়ে হলুদ, তো গায়ে হলুদের দিন বক্স বাজায় নাচতেছে। ওই পাশে একজন লোকায় লোকায় ভিডিও করলাম, সামনে আসতে বললে আসে না, লজ্জা পায়। পরে শেষে মেয়ের বাড়ি থেকে ছেলের জন্য তত্ত্ব নিয়ে আসছে, যে এইসব তত্ত্ব মেয়ের বাড়ির লোকদের বোঝাই দিতেছে যে ছেলের গায়ে হলুদের জন্য কি কি কেনাকাটা কইরে দিছে মেয়ের বাড়ি থেকে, এইসব দেখাইতেছে। তাই তো আনছে পাটি, ওইদিকে ছেলের জন্য আনছে গামছা, পাঞ্জাবি, আরও অনেক কিছু। তো যেগুলো লাগে গায়ে হলুদে মূলত সব কিছু নিয়ে আসছে। পাটিটা ভাঁজ করে আনাতে পাটিটা এখন বিছানো সম্ভব হইতেছে না, অনেক টানাটানির পর বিছানো হয়েছে। আর মেয়ের গায়ের হলুদ নিয়ে আসা হয়েছে ছেলের জন্য। এই তো ছেলে রেডি, ছেলে মনে হয় বউয়ের সাথে কথা বলতেছে। তো এখন এই বিয়ের দিন সকালে আমরা খিচুড়ি খাইতে গেছি, তো আমার ছেলের হাতটা ওর দাদু খুব ধোয়াই দিতেছে ভালো করে। এখন হয়েছে খিচুড়ি দিতেছে। আর খিচুড়িটা রান্না করছে আমন ধান দিয়ে, আর আমন ধানের চালের খিচুড়ি আমার কাছে সবসময় ভালো লাগে। আর যে বাবুর্চি রান্না করছে তার হাতের খিচুড়িটাই আমার কাছে সবসময় ভালো লাগে। পরে তো খাওয়া শেষ খিচুড়ি, এখন আবার দুপুরের জন্য রেডি হইতেছি। আর বাচ্চা কাচ্চা নিয়ে কোনো দাওয়াত খাওয়া নাকি আরও আমাদের উপরে মনে হয় যেন অত্যাচার শুরু হয়ে যায়। মানে দুইটা বাচ্চা রেডি করতে গিয়ে অনেক কষ্ট করতে হয়। পরে ওর দাদু আমার ছেলেকেও রেডি করাই দিল। এখন ওইদিকে মেয়েও রেডি হয়ে রয়েছে। আর প্রচুর গরম পড়ছে, সিম্পলের ভিতরে সবাই রেডি হইতেছি। কি আর করবো, এমনিতে দুপুর টাইম প্রচুর গরমও পড়ছে, কি আর করা, এর জন্য সাজুগাজু সবাই বাদ, সিম্পলের ভিতরে সবাই। তা আমাদের মানিকগঞ্জের ভিতরে কি কি, মানে মানিকগঞ্জের সিঙ্গাইরে কি কি বিয়ে বাড়িতে খাবারের আইটেমগুলো দেয় সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। তো ফার্স্টে আইনে দিয়ে দিল হয়েছে পোলাও, তো সাদা পোলাও রান্না করে দিছে। এখন হয়েছে আমার ছেলেকে আমি দিয়ে দিতেছি, তারপর হয়েছে আমি নিব। তো আমাদের এখানে পোলাও দেয় ফার্স্টে, তারপর দেয় হয়েছে একটা করে রোস্ট। তো সবাই রোস্ট নেয়। তো রোস্টের মজাটা কি, সবাই রোস্টের শুধু লেগ পিসটাই চায়, কেউ অন্য পিস যা আছে সেগুলো খাইতেই চায় না। তো আমাদের সিঙ্গাইরে আরও অনেক আইটেম দেয়, কারো বাড়িতে টিক্কা দেয়, কেউ কেউ বেগুনি, চপ টপ, ডিম, মাছ ভাজা, যে যার সাধ্য মতো যতটুকু পারে সে ট্রাই করে ততটা আইটেম করার জন্য। তাই তো এখন আমাকে রোস্টে দিয়ে দিল। তারপর হয়েছে নিয়ে নেব হয়েছে গরুর মাংস। তো গরু আমিও খাইতেছি, আমার ছেলেকেও খাওয়াই দিতেছি। তাই তো গরুর মাংসগুলো নিয়ে নিব। আর গরুর মাংসগুলো দেখে অনেক ভালো লাগতেছে। তারপরে হাত দিয়ে দেখি যে কি পরিমাণে সফট। আর গরুর মাংস আমার কাছে সফট ভালো লাগে, না হলে দাঁত ব্যথা হয়ে যায় খাইতে খাইতে শক্ত হইলে। তো এতে দেখেন কি পরিমাণে নরম হয়েছে। তো আমাদের এখানে তারপরে এই পোলাও রোস্ট এগুলো খাওয়ার পরে তারপরে দিয়ে দিবে হয়েছে দই। আর দইটা যা মজা হয়েছিল, মিষ্টি হয়েছিল দইটা, আমার কাছে খুব ভালো লাগছিল। আমার সেই ছোট্ট ওয়ালিদ, সেও আজকে দই খাইছে আমার সাথে। দইটা অনেক মজা হয়েছিল সত্যি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।